আমি তোমাকে আবারও বলছি, এই যে পরীক্ষাটা হবে এটা নিয়ে আবারও মামলা। দেখলাম এই ভবিষ্যৎবাণী করে রাখলাম, তুমি মিলিয়ে নিও আমার কথা। আমি বলছি 32,000-এর ক্ষেত্রে ওটাও যাবে, ওর যা অবস্থা ওটাও যাবে। বন দপ্তর ফোন দপ্তর, বন জঙ্গলে কাজ ফাজ দেবে টেবে, এই আনন্দে ওরা আছে। এরা মমতা ব্যানার্জির টোপটা খেয়ে গেছে কয়েকজন, আমি সবাইকে বলছি। একমাত্র আন্দোলনের তীব্রতার কারণে সরকার যদি নতি স্বীকার করতো, তাদের কাছে নত হতো, এটাই একমাত্র রাস্তা ছিল। কিন্তু সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে এই সংগঠনের কয়েকটা মাথাকে ফিটিং করে নিয়েছে। বিকাশবাবু আজকের দিনে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন না যে এদের কিছু হবার নেই, সত্যিই কিচ্ছু হবার নেই। ও গান শুনলে মরা মানুষ জ্যান্ত হয়ে যাবে, এমন কালকে গান গেয়েছে। মানে কবি নজরুল ইসলামের আত্মা বলছে আমাকে ওখানে মালা ফালা দিয়ে আমি এখান থেকে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচির মতন অবস্থা হয়ে গেছে। এটা কালকে করেছে। এখন দিল্লিতে গিয়ে ওরা কি করবে? চাকরি গেল পশ্চিমবঙ্গ সরকার, দিল্লি সরকারের কাছে গিয়ে বলবে, এটা একটা কথা হলো? সুপ্রিম কোর্টের জজদের মারবে গিয়ে নাকি, না নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেবে? ওরা প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাথে দেখা করতে চাইছে। আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এই বিষয়ে সুরাহা করতে পারে কখনো? এটা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সুরাহা করা বিষয় নয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মাল ফিট করে রেখেছে যেগুলো এই সমস্ত আন্দোলনগুলোকে একটা একটা করে ধ্বংস করবে। আমি তোমাকে বলি, SSC মামলাটার যা অবস্থা, ওটা কফিনের শেষ পেরেক পুঁতে গেছে, আর কিছু করার নেই।
তারা অযোগ্য হলো, সেই জায়গায় তারা গেল না।
সরকার ওদের এই আন্দোলনটা যে বিভাজিত হয়ে গেছে না, এত বিভাজন হয়ে গেছে এদের আন্দোলনের মধ্যে, কারোর সাথে কারোর ভাব নেই, বিভিন্ন নিজেদের মধ্যে একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর আন্দোলনটাকে যেভাবে নষ্ট করেছেন, এই SSC আন্দোলনটায় ওই সংগঠনের কিছু লোকজনকে ফিট করা আছে মমতা ব্যানার্জি। এই ফিট করে রেখে এবং এদেরকে কিছু প্রতিশ্রুতি টতিশ্রুতি দিয়েছে, বন দপ্তর ফোন দপ্তর, বন জঙ্গলে কাজ ফাজ দেবে টেবে, এই আনন্দে ওরা আছে। এরা মমতা ব্যানার্জির টোপটা খেয়ে গেছে কয়েকজন, আমি সবাইকে বলছি না, ওদের কিছু মাথা আছে যারা এই টোপটা খেয়ে গেছে। এবং এই টোপটা খেয়ে যাওয়ার ফলে যেটা হলো, ওদের যে আন্দোলনের যে তীব্রতাটা যেভাবে শুরু হয়েছিল বিষয়টা, সেটা ওরা ধরে রাখতে পারলো না। এবং এই না পারাটা আমি পারলো না বলবো না, আমি বলবো যে ইচ্ছা করে ওরা করেনি এই মমতা ব্যানার্জির টোপটা খেয়ে নেওয়ার পরে। দেখো, ওদের এই জায়গাটাতে সরকারের কাছে ওদের যদি কিছু এক্সপেক্ট করে থাকে, তাহলে ওদের মতন মূর্খ কেউ হতে পারে না। এই যা কিছু হচ্ছে না, সবটাই হচ্ছে গিয়ে সম্পূর্ণটা নাটক হচ্ছে। কারণ যে সরকার চাকরি খেয়েছে, যাদের জন্য ওদের চাকরি গেছে, ওরা মনে করে যে ওদের জন্য, সরকারের জন্য আবার ওটা চাকরি ফেরত পাবে, কোনোদিন হবে না সেটা। একমাত্র আন্দোলনের তীব্রতার কারণে সরকার যদি নতি স্বীকার করতো, তাদের কাছে নত হতো, এটাই একমাত্র রাস্তা ছিল। কিন্তু সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে এই সংগঠনের কয়েকটা মাথাকে ফিটিং করে নিয়েছে। আমি আবারও বলছি, এদেরকে বেশ কিছু লোভ লালসা দেখিয়েছে, সেই লোভ লালসার জন্য এরা এখনো অবধি এই আন্দোলনটা একটা সম্পূর্ণ বিপথে চালিত হলো।
আমরা বারংবার চেয়েছিলাম যে যোগ্যদের একটা সুরাহা হোক, আমরা বারংবার চেয়েছিলাম এটা, এবং এটা আমরা কোনো রাজনীতি করার জন্য নয়, এটা সম্পূর্ণ একদম মন থেকে আমরা বলেছিলাম। কিন্তু যেদিন শুভেন্দুবাবু ওখানে যান বা সেইখানে ওদের কিছু শেষ দিকে কিছু প্রশ্ন শুনে মনে হলো সেই প্রশ্নগুলোকে স্ক্রিপ্ট করে দিয়েছে, সেই স্ক্রিপ্টের প্রশ্নগুলোর উত্তর চাইছে। ওরা প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাথে দেখা করতে চাইছে। আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এই বিষয়ে সুরাহা করতে পারে কখনো? এটা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সুরাহা করা বিষয় নয়। ওদের কিছু লোকজন একটা পলিটিক্যালি মোটিভেটেড বক্তব্য রাখার জন্য বলছেন বিজেপি তো একটা লিগাল সেল তৈরি করেছিল, সেই লিগাল সেলে, আরে লিগাল সেল তোমরা করবে বিভিন্ন অন্য লোকজনদের দিয়ে মামলা, যারা যারা আমাদের অ্যাপ্রোচ করেছে আমরা যতটা পেরেছি আমরা করেছি। তো এই যে এরা একটা আন্দোলনটাকে মমতা বন্দ্যোপাধ্যায় টোপ খেয়ে এরা যে পলিটিক্যালি বিষয়টাকে মোটিভেট করেছে, তারপরে আমরা ওখানে যেদিনকে আন্দোলনের ওখানে গেলাম কোনো রাজনীতি করার জন্য না, ওখানে বসিয়ে রেখে ওখানে গুজরাট উত্তরপ্রদেশ যাবেই যাবে সমস্ত ইররিলেভেন্ট কথাবার্তা বলছে, সমস্ত এসইউসি নকশাল মালগুলো সবকে নিয়ে এসে যা খুশি তাই শুরু করছে, যাদের সমাজে 5 পয়সার ভ্যালু নেই, যাদের রাস্তায় বেরোলে পাশে দুটো লোকও থাকে না যাদের, তাদের মধ্যে একজন খুব বড় বিপ্লবী এক ডাক্তার ছিল, সে তো বক্তব্য রাখার পরে এমন ভয় পেল তাকে 5-6 জন আবার ঘিরে ঘিরে তাকে নিয়ে গেল। তো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মাল ফিট করে রেখেছে যেগুলো এই সমস্ত আন্দোলনগুলোকে একটা একটা করে ধ্বংস করবে। হ্যাঁ, এই আমি বললে অনেক কিছু বেরিয়ে যাবে, তো ওই জন্য এখনো অবধি সেটা বলছি না। তবে আবারও বলছি, এই আন্দোলনগুলো যত কটা দানা বাঁধবে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মাল ফিট করে রেখেছে যারা আরজি করের পর থেকে যাদের একটু ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে আর কি, আরজিকর আন্দোলন করার পর থেকে মার্কেট থেকে ভালো টাকাও তুলেছে, ব্যবসা বাণিজ্যও ভালো চলছে, এরা বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জির এজেন্ট হিসেবে কাজ করছে। তাই মমতা ব্যানার্জি ওদেরকে মাল করিয়েও পাঠায়, নাহলে এত টাকা তুললো, এই যে আরজিকর আন্দোলনে এত টাকা উঠলো, এর অ্যাকাউন্টেবিলিটি নিয়ে এখন অব্দি কেউ প্রশ্ন করছে? তারপরে এইসবগুলো করার পর থেকে কেউ তো ওই অ্যাডভার্টাইজমেন্ট করছে, হ্যাঁ, কারোর ভালো ব্যবসা চলছে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে ডাকছে, পয়সা করে নিচ্ছে, এ করছে, এইসব ভালো ব্যবসা বাণিজ্য চলছে, ডাক্তারিও ভালো চলছে, আরজিকর আন্দোলন খ্যাত ডাক্তার হয়ে গেছে এখন, পেশেন্টও ভালো আসছে। তো এই সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্টদের মানুষ আস্তে আস্তে চেনা শুরু করেছে, এবং এদের কারণে আরজিকর আন্দোলনে যেভাবে রসাতলে গেছে, এটাও রসাতলে গেছে। ও গান শুনলে মরা মানুষ জ্যান্ত হয়ে যাবে, এমন কালকে গান গেয়েছে। কাল সন্ধ্যের পর থেকে বহু মানুষ আমি শুনছি অসুস্থ হয়ে গেছে ওই গান শোনার পর থেকে। আমি ভাবি যে চাটুকারিতা করার একটা ন্যূনতম একটা কেউ বলেও না, না ইন্দ্রনীল সেন তো নয় গান শিখেছে, গান ফান গাইতো, সে বলে না যদি বেসুরো হচ্ছে। এখন এইসব চাকর বাকর টাইপের লোক হয়ে গেছে, বললেই ওর পরের দিন চাকরি থাকবে না। মানে কবি নজরুল ইসলামের আত্মা বলছে আমাকে ওখানে মালা ফালা দিয়ে আমি এখান থেকে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচির মতন অবস্থা হয়ে গেছে। এটা কালকে করেছে মুখ্যমন্ত্রী, মানে আমি জানি না নিজে শোনেন কিনা এই বিষয়গুলো, নিজে পড়ে গানগুলো নিজে শোনেন না। আমি তো যদি এরকম বেসুরা গান গাইতাম পরদিন লজ্জায় কথা বলা বন্ধ করে দিতাম, রাস্তায় বেরোতে লজ্জা লাগতো। না বলি না যে দোকান কাটা, সম্পূর্ণভাবে দোকান কাটা। এখন দিল্লিতে গিয়ে ওরা কি করবে? চাকরি গেল পশ্চিমবঙ্গ সরকার দিল্লি সরকারের কাছে গিয়ে বলবে, এটা একটা কথা হলো?
এর আগে শুভেন্দুবাবু একটা কথা বলেছিলেন না, ওরা তৃণমূলের লোকজনদের সাথে মিটিং করবে এই নিয়ে সেসব নিয়ে বক্তব্য, ওইটাতে খুব ঝাল লেগেছিল ওদের। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া স্ক্রিপ্ট অনুযায়ী এরা কাজ করছে। এদের কিছু হোতা এখন সম্পূর্ণভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে। এরা যোগ্য ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়েও তারা চিন্তিত না। আজকেই দু তিনজন সকাল যোগ্য ছেলেমেয়েরা ফোন করে ওদের কয়েকজন হোতাদের মানে বাব্বাপান্ত করে গালাগাল দিচ্ছে যে আমাদের ভবিষ্যৎগুলো নষ্ট করে দিল এই লোকগুলো। যে সমস্ত হোতারা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের টোপ খেয়ে কাজ করছে না, তারা বুঝতে পারছে না গণধোলাই খাবে কদিন পরে। সংগঠনের যারা অন্যান্য যারা রয়েছেন, যারা যোগ্য চাকরিহারা, যারা সত্যিকারের, যারা কোনো রাজনীতির মধ্যে নেই, কিচ্ছু নেই, তারা বুঝতে পারছে। কিছু কিছু লোক বুঝতে পারছে না, কিছু কিছু লোক পারছে যে তাদেরকে একদম শিখণ্ডী বানানো হচ্ছে, তারাই এই লোকগুলোকে গণধোলাই দেবে। দিল্লিতে গিয়ে কি হবে? দিল্লিতে কি করবে? সুপ্রিম কোর্টের জজদের মারবে গিয়ে নাকি, না নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেবে? এইগুলো যত এরা করছে আলটিমেটলি এরা তত এক্সপোজড হচ্ছে, তত এক্সপোজড হচ্ছে। আমি বলছি এটা একমাত্র করা যেতে পারতো সরকারের উপর একটা চাপ সৃষ্টি করে ওই যে ওই তালিকাটা বার করার জন্য, যোগ্য অযোগ্যদের তালিকা, এবং উইথ সার্টেনটি এবং সার্টিফাইড ওয়েতে সরকারকে বলতে হতো যে হ্যাঁ এটাই যোগ্য, এটাই অযোগ্য। এটা তো সরকার করবে না। এবং এটা করতে গেলে আন্দোলনের চাপ তৈরি করতে হতো। তৃণমূলের সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, তৃণমূলের নেতাদের সাথে গিয়ে বসে আলাপ আলোচনা করব, তাদের তৈরি করা স্ক্রিপ্টে আন্দোলনকে পরিচালিত করব, জীবনে কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। এবং ওদের জন্য আদতেও যারা সত্যি যারা যোগ্য, যারা চাকরিহারা, যারা আন্দোলন করেছে নিষ্ঠার সাথে, তাদের জন্য খারাপ লাগছে। আমি তোমাকে বলি SSC মামলাটার যা অবস্থা, ওটা কফিনের শেষ পেরেক পুঁতে গেছে, আর কিছু করার নেই।
তারা অযোগ্য হলো, সেই জায়গায় তারা গেল না।
এখন বাদবাকি ওদের সংগঠনের কিছু লোকজন মাথা হোতা, তারা যা করছেন সেটা সর্বৈব, সেটা রাজনীতি, এর সাথে আন্দোলনের কোনো যোগাযোগ নেই। তোমাকে বলছি 32,000-এর ক্ষেত্রে ওটাও যাবে, ওর যা অবস্থা ওটাও যাবে। সাথে সাথে তোমাকে আমি বলছি, এই যে নতুন বিজ্ঞপ্তিতে পরীক্ষা হবে না, সরকার এখন থেকে ফোন দেওয়াটা শুরু করেছে যে কি করে এই চৌর্যবৃত্তিটাকে আরো সাইন্টিফিক ওয়েতে করা যায়। এই উত্তরপত্রগুলো আগে থেকে দিয়ে দেওয়া, প্রশ্নপত্রগুলো আগে থেকে দিয়ে দেওয়া, সমস্ত কিছু করে টোরে আগে থেকে একটা স্কিমবাজি তৈরি করে একটা সাইন্টিফিক ওয়েতে, যাতে এই বিষয়টা অনেকটা কোর্ট যাতে এই বিষয়গুলো না ধরতে পারে। কিন্তু আমি তোমাকে আবারও বলছি, এই যে পরীক্ষাটা হবে এটা নিয়ে আবারও মামলা। আমি তোমাকে আজকের দিনে বলে রাখলাম, এই ভবিষ্যৎবাণী করে রাখলাম, তুমি মিলিয়ে নিও আমার কথা। কারণ আজকের দিনে আমি তোমাকে দাঁড়িয়ে বলছি, সরকারের কাছে এখন অবধি যেটা চলছে, ভেতর ভেতর তারা যে চিন্তা ভাবনা করছে যে আর এক বড় সুযোগ এসছে 26,000-এর চাকরি, এখান থেকে যত পারো কামিয়ে নেওয়া যায়, এবং এইটার উপরেই ভোটের খরচাটা একটা বড় অংশ তুলে নেবে তৃণমূল কংগ্রেস। সুরির সাক্ষী মাতাল কুণাল ঘোষ এখন চৌর্যবৃত্তি নিয়ে কথাবার্তা বলছে।
যে জেল খেটে তার দাড়ি লম্বা লম্বা হয়ে গেছিল, পাগলের মতন প্রিজন ম্যান চাপড়াতো। ওর কথা কি বলবো, ওটা মানুষের পর্যায়ে পড়ে নাকি?
আচ্ছা, আপনার বিরুদ্ধে দেখা যাচ্ছে যে সেই আইপিএস এর যে পিআর রয়েছে সে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনার নাম তিনি করেননি, কিন্তু আপনি যেটা ফেসবুক থেকে পোস্ট করেছিলেন সেটার স্ক্রিনশটটার এসএস মানে একেবারে স্ক্রিনশট মেরে সেটা বারংবার দেখাচ্ছে এবং বলছে এটার বিরুদ্ধে আমি একটা স্টেপ। কি বলবেন এটা নিয়ে?
একদম আমি অপেক্ষায় আছি কখন স্টেপ নেবে। শুধু একটা কথাই ওনাকে বলবো, আমার এতটাও স্তর নিচে নেমে যায়নি এই সমস্ত কথার উত্তর দিতে হবে। আমি শুধু বলবো, হাতি চালে বাজার, কুত্তা ভকে হাজার।